মহিলা সাহাবীর স্ত্রী পানির কলসি লইয়া পানি নিয়ে আসলেন। দূর থেকে পানি নিয়ে এসে দেখে স্বামী আমার ঘুমায়া গেছে, অসুস্থ শরীর, শরীরটা যেহেতু একটু দুর্বল হয়ে আছে। তিনি ভাবলেন স্বামী আমার প্রতি রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করে, এই স্বামী যদি এখন পানির জন্য যদি আবার জাগ্রত তারে করে দেই, পানির পিপাসা মিটবে ঠিকই, কিন্তু গভীর রজনীতে আবার ঘুম ভাঙানোর কারণে শেষ রাত্রে হয়তোবা সে তাহাজ্জুদের জন্য জাগ্রত নাও হতে পারে। অতএব আমি পানি লইয়া তার জন্য অপেক্ষা করব, শেষ রাত্রে অভ্যাসগতভাবে সে তাহাজ্জুদের জন্য জাগ্রত হবে। যখন তাহাজ্জুদের জন্য জাগ্রত হবে তখনই আমি তারে পানি দিব, পানি পান করিয়া নামাজ পড়িয়া আমি স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই পানির পেয়ালাটা লইয়া কি ব্যাপার, চা নিয়ে কি শুরু করলেন? ওয়াজ বাদ দেই, আরেকবার যদি একটা কাপ চা আসে আমি আর ওয়াজ করবো, এটা তো একটা বিশৃঙ্খলা। আমি ওয়াজ করতেছি, চা খাওয়ার টাইম পাইতেছি না, বসে আছে তাই চা দেওয়া কি ফরজ? রাগ করা যাবে না, এটা একটা ইলমে মজলিস। সামনে কি, সামনে কি? আমি খাইতেছি জরুরতে, এটার কোনো জরুরত নেই, এটা একটা বিশৃঙ্খলা। রাগ করবেন না, আল্লাহ মাফ করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুসলমান বন্ধু আমার, খেয়াল করেন, বলতে পারেন হুজুর এইভাবে বললেন কেন, শীতের দিন একটু চা লাগতেই পারে, তাহলে সবাই দেন। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধু আমার, রাগ করা যাবে না, আল্লাহর কসম কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, যাতে কোরআনের কথাগুলো সবার অন্তরে ঢোকে, এই জন্যই আমি ডিস্টার্ব দিতেছি না। মুসলমান বন্ধু আমার, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, জোরে বলতে হবে আস্তাগফিরুল্লাহ, আরো জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ তাআলা হাবিবের সাহাবী তেনার জন্য পানির পেয়ালা লইয়া বিবি রাতের বেলা তারা আছে। স্বামী আমার শেষ রাত্রে তাহাজ্জুদের সময় যখন জাগ্রত হবে, অভ্যাসগত প্রতি রাত্রে জাগ্রত হয়, সেই রাত্রের বেলা যখন জাগ্রত হবে পানি দিব, পানি পান করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া আমি স্ত্রীর জন্য দোয়া করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই করলেন। শীতের রাত পানির পেয়ালা লইয়া স্ত্রী এবার অপেক্ষা করতেছে।
স্বামীর কখন ঘুম ভেঙে যায়, অলসতা লাগতেছে, পানির পেয়ালাটা টেবিলের উপরে রেখে দিয়েছে, রেখে দিয়ে বসে আছে, ঘুম ঘুম ভাব আসে। ভাবলেন না, আমারে ঘুমাইলে চলবে না, ঘুমাইলে তো আমি দোয়া নিতে পারবো না, স্বামীর দোয়া বড় দামি দোয়া, এই দোয়া নিয়ে আমি জান্নাতি হইতে চাই। তিনি দাঁড়ায় গেলেন, দাঁড়ানোর পরে অলসতা লাগে, পানির পেয়ালা লইলেন, নেওয়ার পরে এ রুম থেকে ও রুম যায়, এইভাবেই সময় পার করে দিতেছে। হঠাৎ করে স্বামীর শেষ রাতের বেলায় ঘুম ভেঙে গেছে। স্বামীর কিনারে গিয়ে এবার স্বামীরে বলে, স্বামী আমার, মধ্য রজনীতে পানি চেয়েছিলেন, নেন আপনার পানি, আপনি পানি পান করেন। স্বামী আশ্চর্য হয়ে গেছে, বলে বিবি আমার, সেই মধ্য রজনীতে পানি চেয়েছিলাম, তখন পানি নিয়ে এসে তুমি কি তখন থেকে জাগ্রত হয়ে আস? বলো স্বামী আমার, রুমের মধ্যে পানি ছিল না, আমি বাইরে রাত্রে কষ্ট করে পানি নিয়ে এসেছি, এসে দেখি আপনি ঘুমায় গেছেন, আপনার থেকে দোয়া নেওয়ার জন্য সারা রাত আমি পানির পেয়ালা লইয়া দাঁড়ায় ছিলাম। স্বামী এবার বলে, বিবি আমার, পানির পেয়ালা সারা আসো আমার বুকে আসো রে, আমার এত ভালোবাসো আমি কোনোদিন বুঝতে পারি নাই। বলো কি চাও? বলে আমি কিছু চাই না, আমি আপনার থেকে দোয়া চাই। এবার বলে কি দোয়া চাও? বলে জীবনে অনেক অপরাধ করেছি, আল্লাহ তাআলা যেন আমারে মাফ করে দিয়ে জান্নাতি মানুষ বানায় দেয়। স্বামী এবার বললেন পানি দাও, পানি পান করিয়া এবার তাহাজ্জুদের জন্য ওযু করিয়া তাহাজ্জুদের জন্য নামাজ পড়িয়া এবার বিবির জন্য দুই হাত তুলে দোয়া করে, ওগো আল্লাহ, সুন্দরী রমণী বিবি দিয়েছ, এত বড় স্বামী ভক্ত বিবি দিয়েছ, আমি খুব খুশি হয়েছি। ওগো আল্লাহ, আমার বিবির জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওগো আল্লাহ, আমি যেমন ওর উপরে খুশি হয়ে গেছি, আপনিও খুশি হয়ে ওর নামটা জান্নাতের লিস্টের মধ্যে উঠায় নেন। একটু জোরে সোরে বলা যাবে কি মারহাবা? স্ত্রী খুশি হয়ে গেছে, স্বামীর অন্তরে মহাব্বত ভালোবাসা বেড়ে গেছে। এমন করে দিন যায়, সকালেও স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতের হাসি, দুপুরেও মহাব্বতের হাসি, রাতেও মহাব্বতের হাসি। এমন করে সকাল যায়, দুপুর যায়, বাজারে যায়, সেখান থেকে স্ত্রীর জন্য কিছু নিয়ে আসে, কাজ করে আসে, সেখান থেকে স্ত্রীর জন্য কিছু নিয়ে আসে। আজকে আমাদের স্বামীরা বিবিদের জন্য কিছুই নিয়ে আসতে চায় না, অথচ বিবিদের জন্য হাদিয়া নিয়ে যাওয়া এটা নবীজির সুন্নাত। এই হাদিয়া নিয়ে গেলে আল্লাহর নবী বলে মহাব্বত বেড়ে যায়। জোরে সুবহানাল্লাহ। দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর। এই ঘটনাটা বলে।